আজ বৈষ্ণব জগতের ইতিহাসে সমগ্র সাধক জগতে বিশেষত ভক্তি সাধক জগতের ইতিহাসে অতি পবিত্রতম মহত্তম আজ তিথি শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী তিথি, যে তিথিতে প্রভু স্বয়ং নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। এখানে ওনাকে বলা হয় বৎসল রসের দেবতা, বাৎসল্য রসের যেন একটা মূর্তি। ভক্তকে রক্ষা করার জন্য ভগবানের যে কি প্রকার ব্যগ্রতা আর ভক্ত বিদ্বেষীর প্রতি যে কি প্রকার ক্রোধ, এই চরিত্রে দেখার মতো জিনিস, জানার মতো বিষয়। কিন্তু কোন ভক্ত, এখানেই আমাদের এখানে জানার দরকার। ভক্তি জগতে বলা হয়েছে ভগবান ব্যতীত অন্য কিছুকে যে যিনি কখনোই গ্রহণ করেন না, দিয় মানবপি ন গৃহ্ণন্তি বিনা মৎস্যে বনং জন। আমার যারা জন, বহু বচন আছে জনা, আমি দিলেও তারা নিতে চায় না। এই প্রপঞ্চের বস্তু তো দূরের কথা, এখানে 14 ভুবনের ভিতরে সেই সত্যলোক থেকে আর স্থাবর দেহ পর্যন্ত যা কিছু ভোগ আছে সে তো দূরের কথা, যেটা অপ্রাকৃত অলৌকিক যে মুক্তি, সেই মুক্তিটা চার প্রকার বৈকুণ্ঠে এবং সাযুজ্য মুক্তি আর একটা আছে, ব্রহ্ম সাযুজ্য। কিন্তু ভক্ত তো কদাপি নিতে চায় না। এই যে ভক্তি, এই ভক্তিতে ভগবান বশীভূত হন। প্রহ্লাদের উপদেশের মধ্যে আমরা দেখতে পাই ভাগবতে যে তিনি বলছেন, দেখো প্রহ্লাদ অসুর বালকদেরকে ভগবান কদাপি এইসব আড়ম্বর সহ্য করে না, পছন্দ করে না। কি কি? তখন বলছেন শোনো, দেবত্বং বা অসুরত্ব ঋষিত্বং চরিত্রং প্রণয় মুকুন্দস্য ন বৃত্তং ন বহুজ্ঞতা।
হ্যাঁ, ন দানং ন তপনজ্জয় ন শৌচং ন ব্রতানি চ প্রিয়তে মলয়া ভক্তায় হরির অন্য বিড়ম্বনম। ভগবানের প্রতি প্রহ্লাদের যে ভাব ছিল, সেই ভাবটা কত শুদ্ধ। হ্যাঁ, নালং দ্বিজত্বং দেবত্বম ঋষিত্বং বাসুরাত্মজা, দেবত্ব, ঋষিত্ব, চতুর বহুজ্ঞতা, দান, তপস্যা, পবিত্রতা, ব্রত, তপস্যা, কোনোটার দ্বারাই ভগবানকে প্রসন্ন করা যায় না। কেবল ভক্তে, কেবল শুদ্ধা ভক্তি, নিষ্কাম ভক্তি দ্বারাই প্রসন্ন হয়। তাই এই প্রহ্লাদ চরিত্র শ্রীমদ্ ভাগবতে যদি আমরা দেখি, বিস্তৃত 9টি 7টি অধ্যায় বর্ণনা রয়েছে, চতুর্থ থেকে দশম অধ্যায় পর্যন্ত সপ্তম স্কন্ধে দীর্ঘ 7টি অধ্যায়ে প্রহ্লাদের চরিত্র বর্ণিত হয়েছে। কি জিনিসটা কি ছিল, এমনকি বৃহৎ ভাগবতামৃত আমরা দেখতে পাই, সেখানে দেবর্ষিপাদকে বলছেন মহাদেব, দেখো তুমি আমার প্রশংসা করছো, আমি ব্রহ্মপদকে তুচ্ছ করেছি তো কি হয়েছে, এই আমার ঐশ্বর্য ব্রহ্মার চেয়ে অনেক বেশি, আমি তবু প্রকাশ করিনি, কিন্তু তুমি যদি সৌভাগ্য দেখো, ভগবানের কৃপা লাভ করে যে তার চেয়ে সৌভাগ্য তো আর কেউ পায় না। সেই সৌভাগ্য আমরা দেখেছি হিরণ্যকশিপুর সংহারের সময়। প্রহ্লাদের যে সৌভাগ্য আমরা চোখে দেখেছি সেটা অবর্ণনীয়, অলৌকিক সৌভাগ্য। কীরকম? সেখানে বলছেন আমরা কেউই প্রভুকে শান্ত করতে পারিনি। যে সময় হিরণ্যকশিপুকে বিনাশ করলেন, সংক্ষেপে বলি আমি আপনাদের কাছে, যে সময়ে প্রভু হিরণ্যকশিপুকে বিনাশ করলেন, তারপর যে ক্রোধ প্রকাশ পেয়েছিল, আমরা সব উপস্থিত ছিলাম, ব্রহ্মা, দেবতাগণ, ইন্দ্র প্রভৃতি মহর্ষিগণ, কেউই আমরা তার নিকটে কেউ যেতে পারিনি। এমনকি লক্ষ্মী দেবীকেও আনয়ন করা হয়েছিল প্রভুকে শান্ত করার জন্য, আমরা কেউই পারিনি। সব আমরা ভয়েতে দূরে দূরে স্তব করেছি, দূরে দূরে দাঁড়িয়ে। তা ভগবান ভক্তবৎসল এই কথাটা একেবারে চাক্ষুষ দেখা, আমাদেরকে একটু মানে এতটুকু চোখ দিয়েও দেখেননি।
শেষে ব্রহ্মাও সেই সময় চিন্তিত হয়ে গেছে, আমরাও উদ্বিগ্ন হয়ে পড়েছি, হ্যাঁ প্রভুর ক্রোধ শান্ত হচ্ছে না, কি ব্রহ্মাণ্ড তো প্রলয় হয়ে যাবে। সে ভয়ঙ্কর ক্রোধ, ভগবানের ক্রোধ কে শান্ত করবে? তখন প্রহ্লাদকে বললেন, দেখো তুমি যাও প্রহ্লাদ, তোমার জন্যই প্রভু এসছে। এখানে একটা কথা, একজনের জন্য ভগবান আসেন, মাত্র একজনের জন্য। আর একজনের জন্যই শাস্ত্র তৈরি হয়, একজনের জন্যই কৃপা সমস্ত জগৎ পায়। সেই দৃষ্টান্ত এখানে আমরা দেখতে পাই। প্রহ্লাদ তখন ভগবানের কাছে যখনই প্রণাম করলেন, বলছেন বিলক্ষ দেব কৃপয়া পরিপ্লুত। ওখানে বর্ণনা করেছেন দেবর্ষি নারদ যুধিষ্ঠির মহারাজকে প্রথম বলেছিলেন, তারপরে শুকদেব পরীক্ষিতকে শুনিয়েছেন শুকদেবের আসরে। সেখানে কি বলেছেন যে দেখো, প্রহ্লাদকে বর দিতে গেছেন ভগবান, যখন তিনি চরণে প্রণাম করছেন, সপাদমূলে পতিতং তমর্ভকং বিলক্ষ দেব কৃপয়া পরিপ্লুত উত্থাপ্য তচ্ছিষ্ণ দধাত করাম্বুজং কালাহি বিত্রাস্ত কৃতাভয়ম। এখানে বলছেন দেখা মাত্রই সপাদমূলে পতিতং তমর্ভকং, অর্ভক বালক প্রহ্লাদকে দেখা মাত্রই প্রভু একদম জুড়ে জল। তো এখানে আমাদের চাক্ষুষ দেখা, প্রহ্লাদকে যে তিনি কৃপা করেছেন, তার যে স্নেহ, তার যে ভক্তি, সেই ভক্তিটা আমরা তার চরিত্রে জানতে পারি। যখন বর দেবার জন্য প্রহ্লাদকে পীড়াপিড়ি করছেন ভগবান, দীর্ঘ স্তব করেছেন প্রহ্লাদ, তারপর বর নেবার জন্য না তোমাকে নিতেই হবে, মুক্তি হ্যাঁ তোমাকে নিতেই হবে, কোনো বরই সে নিতে চাইছে না। শুধু তাই নয়, ভগবানকে এমন একটি ভাষা বলেছেন যে প্রভু আমি কি ব্যবসায়ী? আমি তো তোমার ভৃত্য, তুমি আমার প্রভু, এখানে দোকানদারি থাকবে কেন? আর যারা কিছু পাবার জন্য তোমার সেবা করে সে তো ভৃত্য নয়। যস্তু আশিস আশাস্তে নস ভৃত্য সবাই বণিক, সে তো ব্যবসায়ী। তথাপি ভগবান ছাড়বেন না, না একটা নিতে হবে, আমি এসেছি যখন তোমাকে না দিয়ে যাচ্ছি না। তখন প্রহ্লাদ যে বর নিয়েছিলেন, এটাই হচ্ছে ভক্তি জগতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে ভক্তি কাকে বলে। এখানে প্রহ্লাদ বলছেন, যদি দাস্যসি মে কামান বরদাং বরদর্শভ কামানাং হৃদসংরোহং ভবতস্তু বৃণে বরম। যদি আমাকে বর দিতে চান হে বরশ্রেষ্ঠ দেবতা, আমার চিত্তে যেন কখনো কামনার অঙ্কুর না জাগে।
কারণ কামনাই তোমাকে দূরে সরিয়ে রাখে। শুধু তাই নয়, একটা মাত্র কামনা একজন নিষ্কাম সাধুর কাছে যদি আসে, একটা মাত্র কামনা তার 12টা জিনিসকে ধ্বংস করে দেয়। ইন্দ্রিয়ানি মনপ্রাণ আত্মা ধর্ম ধৃতির্মতি হ্রী শ্রী তেজ স্মৃতি সত্যং যস্য নশ্যন্তি জন্মনা। তো বললেন এত দোষ আছে 12টা, ধর্ম নাশ করে, সত্য নাশ করে, তার লজ্জা নাশ করে, কীর্তি নাশ করে, হ্যাঁ, সমস্ত তার সদ্গুণ নাশ করে দেয়। আর যখনই ত্যাগ করবে, বিমঞ্চতি যদা কামান মানব মনসি স্থিতান তর্জীব পুণ্ডরীকাক্ষ ভগবত্তায় কল্পতে। যখনই কামনা ত্যাগ করবে, সঙ্গে সঙ্গে তোমাকে দেখতে পাবে, সাক্ষাৎ উপলব্ধি করবে। সুতরাং প্রহ্লাদের যে নিষ্কামতা, নিষ্কাম ভক্তি হচ্ছে আজকের দিনে আমাদের শিক্ষার বিষয়। সাধুর মহত্ব কিসের উপর দাঁড়িয়ে আছে? একজন ভক্তের শ্রেষ্ঠত্বের বিচার, একজন সাধুর মহত্বের বিচার কিসের উপরে শাস্ত্র নির্দেশ করেছেন? নিষ্কামতার উপরে। তার নিষ্কামতা কতখানি, ভগবত প্রিয়তা কতখানি, এবং ভগবানের প্রিয়ত্ব লাভ করেছেন তিনি কতখানি। ভগবানের প্রিয়ত্ব লাভের উপরে একথা নিশ্চিত সত্য, কেবলমাত্র ভগবানের প্রিয়ত্ব লাভের উপরে একজন ভক্তের শ্রেষ্ঠত্ব মহত্বের বিচার হবে, কে কতখানি প্রিয়ত্ব লাভ করেছে। সুতরাং সেই দিকে আমরা দেখতে পাই প্রহ্লাদের প্রতি ভগবান এমন কথা বলেছেন শেষে, ভবান মে খলু ভক্তানাং সর্বেষাং প্রতিরূপধৃক ভবন্তি পুরুষালোকে মদ্ভক্তাস্তামনুব্রতা। হে প্রহ্লাদ, আমার এই জগতে তোমাকেই অনুসরণ করবে, তুমি ভক্তগণের উপমার আদর্শের স্থান হবে। হ্যাঁ, তো নিষ্কামতা, বর্তমান যুগের কামনা নিয়ে সমস্ত জায়গায় আচ্ছন্ন আমরা, চতুর্দিকে দিগন্ত ব্যাপ্ত। কামনা থাকলে যে শ্লোকেরটি আমরা পাঠটা করে এলাম, নালং দ্বিজোত্তম শ্লোকে প্রহ্লাদ বলছেন অমলয়া ভক্তা, কেবলমাত্র নির্মল ভক্তি দ্বারা ভগবান প্রসন্ন হন, বাকি নটনা মাত্রোত্তম বিড়ম্বনম। এখানে বিড়ম্বনের টিকা লিখেছেন শ্রীধর সাইবান, নটনা মাত্রোত্তম মানে ওটা নাট্যাভিনয়ের মতো। আর ওই শ্লোকের টিকা জীবসীমা লিখেছেন, অত সকাম ভক্তস্যাপি ভক্তের নটন মাত্রত্বং। কেন? স্বার্থ সাধন মাত্র তাৎপর্যেন। দেখুন, স্বার্থ সাধন মাত্র তাৎপর্যেন ভক্তি মাত্র অনুকরণত্বাৎ নটনত্বম। তাহলে এর দ্বারাতে পরিষ্কার হলো যে নিজের জন্য যে সাধন করা হয়, নিজের খ্যাতি প্রতিষ্ঠা বিভিন্ন প্রকার রয়েছে, যাকে মহাপ্রভু বলেছেন উপসংহার হিসাব দিতে গিয়ে অসংখ্য গণন। সুতরাং প্রহ্লাদের চরিত্রে আজকে নৃসিংহদেব কেন তাকে এতখানি প্রীতি করেছেন, কেন হিরণ্যকশিপু তাঁর আঘাত করতে পারলেন না? এত বড় ক্ষমতা নিয়ে হিরণ্যকশিপু শাসন করেছেন। দেব দৈববল, বাহুবল, তপবল, সে তার কি বিরাট ক্ষমতা। শুধু তিনজন ঈশ্বর বাদে সবার উপর ছড়ি ঘুরিয়েছেন, সবার উপরেই সবাইকে শাসন করেছেন, কিন্তু প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। কি আশ্চর্য কথা এটা, যে কি প্রকার চেষ্টা করেছে। দিগ্গজ দ্বন্দ্ব সুকেন্দ্রই রবিচারব পাতনই, হ্যাঁ, দিগ্গজ হাতির পায়ে তলা নিক্ষেপ করেছে। গরদানয় রভোজনই মা বিশ্ব নিরোধৈশ্চ, মা দ্বারা মাটির ভিতরে সমাধি দেওয়া, ভোজন বন্ধ করে দেওয়া, বিভিন্ন প্রকারের উচ্চ স্থান থেকে পতন, কোনো প্রকারই প্রহ্লাদের কিছুই ক্ষতি করতে পারেনি। কেন পারেনি? কি কারণে পারেনি? না, প্রহ্লাদ সাক্ষাৎ ভগবান কর্তৃক রক্ষিত ছিলেন। আর কেন ছিলেন? না, প্রহ্লাদের একটা নিশ্চয় ছিল। এই কথাটা না বললে আমরা ঠিক বুঝতে পারবো না। প্রহ্লাদের নিশ্চয় ছিল এইরকম যে এই দেহ দ্বারা আমার কি প্রয়োজন, যে দেহ একদিন অন্তকালে আমাকে ত্যাগ করবে, এই কুটুম্বের আমার কি প্রয়োজন, যারা কেবল ধনসনকারী স্বজন, স্বজনাক্ষ দস্যুভি, এবং এই স্ত্রীতে আমার কি প্রয়োজন যে কেবল সংসার সৃষ্টি করে, আর গৃহে আমার কি প্রয়োজন যেটা তাতে কেবল আয়ু ক্ষয় করে। অতএব ইত্যংশ নিশ্চিত পিতামহ মহান অগাধ বোধ ভবত পাদ পদ্মং ধ্রুবং প্রপেদে জগত ভয়ং জনাৎ ভীত সপক্ষ কপনস্য সত্তম। এইখানে বলি মহারাজা প্রহ্লাদের মহিমা বলেছেন যে যিনি নিশ্চয় করেছিলেন যে একেবারে একমাত্র ভগবান শ্রীহরির পাদপদ্মই অকুত ভয় ধ্রুব পাদপদ্ম, এই নিশ্চয় করে তিনি সেই চরণকে আশ্রয় করেছিলেন, অকুত ভয় তৎপাদমূলম। সুতরাং কোনোভাবেই এই কারণে হিরণ্যকশিপু তাকে আঘাত করতে পারেনি। আর এটাই হচ্ছে তার কারণ।
ভগবানকে কিভাবে আশ্রয় করেছিলেন সে কথা এই দুটো শ্লোকে বলি মহারাজ বামনদেবকে বলেছিলেন। আজকের সেই নৃসিংহদেবের আবির্ভাবের তিথি, যাকে কেন্দ্র করে প্রভুর আবির্ভাব হয়েছে, যার জন্য প্রভু পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, আজকের সেই পবিত্র তিথি শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী। আর সেই ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে কথা বিশ্রাম জানাচ্ছি। জয় শ্রী রাধে।